নমস্কার, Triple S M T S driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন। আমরা আপনাদেরকে এই চ্যানেলে গাড়ি শেখানোর ভিডিও দেখাই, কীভাবে গাড়ি শিখতে হয়, কীভাবে গাড়ি চালাতে হয় তার ভিডিও দেখাই। তো আজকে এই ডাম্পারের ছবি দেখাচ্ছি, একটি ডাম্পারের দেখাচ্ছি ছবি। দেখুন ডাম্পারটি কীভাবে মাটিটা ফেলছে বা বালি ফেলছে। তো এই ডাম্পারটি সাথে আমি আপনাদেরকে ভাইব্রেটার রোলার দেখাবো, জেসিবি দেখাবো। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এটাকে বলে জেসিবি। তো এই জেসিবি লাইসেন্স আমরা করি, যে কোনো মোটর ভেহিকলসেই জেসিবির লাইসেন্স হয়। তো যারা জেসিবি চালাবেন তাদের জন্য এই জেসিবির লাইসেন্স অবশ্যই আপনাদের এলএমবি থাকতে হবে, এলটিভি থাকতে হবে, তারপর আপনারা জেসিবি করতে পারেন। তো যারা জেসিবি লাইসেন্স করবেন তারা অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। তো এটাকে আমরা ফকলাইন বলি, অনেকে অনেক কিছু বলে। তো যাই হোক, এটা জেসিবি ফকলাইন জেসিবি। তো এটা এই মিলিটারিদের গাড়িতে যে থাকে, দেখছেন এই তলার যে ইয়েটা, তো এই জিনিসগুলো তো মিলিটারিদের গাড়িতেই থাকে, তো ফকলাইন বলে। এটাকে বলে জেসিবি। তো এই জেসিবি লাইসেন্স আমরা করি, যে কোনো মোটর ভেহিকলসেই জেসিবির লাইসেন্স হয়। তো যারা জেসিবি চালাবেন তাদের জন্য এই জেসিবির লাইসেন্স অবশ্যই আপনাদের এলএমবি থাকতে হবে, এলটিভি থাকতে হবে, তারপর আপনারা জেসিবি করতে পারেন। তো যারা জেসিবি লাইসেন্স করবেন তারা অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। তো এটাকে আমরা ফকলাইন বলি, অনেকে অনেক কিছু বলে। তো যাই হোক, এটা জেসিবি ফকলাইন জেসিবি। তো এটা এই মিলিটারিদের গাড়িতে যে থাকে, দেখছেন এই তলার যে ইয়েটা, তো এই জিনিসগুলো তো মিলিটারিদের গাড়িতেই থাকে, তো ফকলাইন বলে। এটা হচ্ছে vibrator hydraulic roller, vibrator hydraulic roller.
হাইড্রোলিক পাওয়ার ভাইব্রেটার রোলার, দেখতে পাচ্ছেন রোলার খুব বিগ সাইজ, বড় সাইজ খুব। এই রোলার দিয়েই কাজ হয়। তো এই রোলারের লাইসেন্স করতে গেলে আমাদের কাছে করতে পারেন। যাদের লাইসেন্স নেই তারা অবশ্যই আমাদের কাছে এই রোলার যারা চালাবেন, এই রোলারের মাইনে প্রায় পঁচিশ হাজার টাকা, যারা চালায় ড্রাইভারদের মাইনে পঁচিশ হাজার টাকা। তো অবশ্যই আপনারা যদি এই রোলার চালাতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের লাইসেন্স করে দেবো। এটাকে বলে ডাম্পার। তো ডাম্পারের লাইসেন্সও করতে পারেন আপনারা। যারা ডাম্পার চালাবেন তাদের জন্য লাইসেন্স এলটিভি থাকতে হবে, তারপরে হেভি, তারপরে ডাম্পার। তো এটাকে বলে হাইড্রোলিক ডাম্পার।